অজু করার সময় কি কি দোয়া পড়া দরকার খুব দরকারি এবং সুন্দর একটি প্রশ্ন অজু করার সময় আমরা কোন কোন দোয়া করব অজুর শুরুতে দোয়া আছে শেষে দোয়া আছে দোয়া মানে জিকির নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিরমিজি বর্ণিত হাদিসে আমরা জানতে পারি তিনি ইরশাদ করেছেন লা ওযু আলিমাল্লাম ইউসাম্মিল্লাহ যে ব্যক্তি বিসমিল্লাহ বলল না তার অজু পূর্ণাঙ্গ হবে না ওযু হবে কিন্তু ওযু কি হবে না পূর্ণাঙ্গ হবে না ওযুতে অপূর্ণতা থাকবে এজন্য অজুর শুরুতে বলতে হবে বিসমিল্লা কি বলতে হবে বিসমিল্লা বলে পরে অজু শুরু করতে হবে আমাদের অনেকেই আসি আমরা ওই যে মোবাইলের ব্যস্ততা নানা ব্যস্ততার কারণে আমরা এসে ট্যাপটা ছেড়ে দিয়ে হুট করে হাত ঢুকে দিয়ে আমরা অজু শুরু করে দিই বিসমিল্লা বলার আর খোঁজ খবর অনেক ইমামদের মতে বিসমিল্লা না বললে অজুই হবে না যদি এটা মোস্তাবিহি বা ফতোয়া না এ কথার উপরে এ কথা চাইতে অজু হয়ে যাবে এটাই সঠিক কিন্তু অজু যদি বিসমিল্লা বলা ছাড়া করেন মানটা একটু কম হবে তরকারি লবণের কমের মতো ওইটার কোয়ালিটি একটু কম হবে কোন রকম হলো আর কি তো কোন রকম হলে হবে না নবী করিম সাল্লাহাম বলেছেন অজুর ক্ষেত্রে সব সময় আসবিগুল ওজু তোমরা অজুকে পূর্ণাঙ্গ রূপে করো আই এক মিলুল অজু অজু কখনো যেন তেন করতে হয় না ভালোভাবে করতে হয় এই যে শীতের মৌসুম আসছে এখন দেখবেন যে উজুতে কত তাড়াহুড়া মানুষ করতে পারে গরমের সময় দেখবেন উজুখানা সিরিয়াল লাগে থাকে শীতের সময় উজুখানে সব সিটগুলো খেলে কারণ আসরের উজুয়া এশা পার করার বুদ্ধি অতচ এরকম চাপা করে ওযু ধরে রাখা ঠিক না অসতের জন্য ক্ষতিকর আমলের জন্য ক্ষতিকর এজন্য ওয়াইলুল না النار হাদিসে আছে পায়ের গিরা গোড়ালি এই যে চিপা চাপা আঙ্গুলের শুটা থাকে এগুলো বিশেষ করে শীতের সময় অন্য সময় তো বটেই সেই সময় বিশেষ এগুলোকে যত্ন সহকারে ধুইতে হয় যাই হোক ওযু শুরুতে বিসমিল্লাহ বলতে হবে কি বলতে হবে বিসমিল্লাহ এটা হলো প্রথম ওযু শুরুর জিকির আর ওযু মাসখানে কিছু পড়তে হয় না আপনারা অনেক বই পুস্তক দেখেন সেখানে হাত ধরার একটা দোয়া আছে কুলি করার একটা দোয়া আছে মুখ ধোয়ার একটা দোয়া আছে মাথা নাচা করার আরেকটা দোয়া আছে পাও ধোয়ার একটা দোয়া আছে আছে না নেই এই সবগুলো দোয়া মুখস্থ আছে এরকম কপালওয়ালা একজন মানুষ দেখি সবগুলো দোয়া মুখস্থ আছে এরকম কেউ নাই মাসাল্লাহ আপনারা দেখা যায় সুন্নত বেদাতের পার্থক্য ভালো বোঝেন যাক এটা বিরুদ্ধে কোনো হাদিস দ্বারা প্রমাণ প্রমাণিত নয় যে সকল অঙ্গ প্রত্যঙ্গে আদালাদা দোয়া আছে তাহলে তো একজন উজুতে দশ মিনিট করে লাগবে ঠিক না ওজুর শুরুতে শুধু বিসলা পড়বেন এটি হাদিস দ্বারা প্রমাণিত যেটি বললাম তিরমিজির হাদিস আর শেষে একটা দোয়া আছে একটা বাক্য আছে কালিমায় শাহাদা সহি মুসলিম হাদিসে আসছে নবী করিম সাল্লাহ বলেছেন কেউ যদি ওজুর সুন্দরভাবে করে ভালো করে কুলি করে ডোলে ডোলে জু করে এরপরে শেষে যদি এই বাক্যটা পড়ে তাহলে জান্নাতের আটটা দরজার সবগুলো একসাথে খুলে যায় এবং সে যে কোনোটা দিয়ে প্রবেশ করতে পারে সে বাক্য কি সে বাক্য হল আসাদু আল্লাহ ইহাম্মু শেষ এই কালীন শাহাদা পাঠ করবেন এটাকে আমি বলি এটা হলো ডান্নাতের আট দরজার কমন রিমোট এক রিমোটে আঠ দরজা খুলে যায় এরকম একটা আমল কিন্তু শুধু দোয়া পড়লেই হবে না ওটা সুন্দর করে করতে হবে শীতের ভয় করা যাবে না ডলুডেলু দিতে হবে পানি অপচয় করা যাবে না সুরতিবিষ্িল্লা বলতে হবে মেসওয়াক করতে হবে মেসোয়াক ছাড়া উজু কখনো পূর্ণাঙ্গ হয় না মেসওয়াক কজনের পকেটে আছে যদি আমি এখন জিজ্ঞেস করি আমি নিশ্চিত দশটা হাতে উঠবে না আমি কি ভুল বলছি বেশি বেশিরভাগ সব মেসওয়াক করি না মেসওয়াক একটা ডাল রাখবেন পকেটে আমি চেষ্টা করি আমার পরিবারের সকল সদস্যদেরকে মেসওয়াক অভ্যস্ত করতে মেসওয়াকের মাধ্যমে ইমান তাজা হয় ইমান তাজা

মিনাল মতাতহিরিন আল্লাহ আমাকে তওবাকারীদের সামিল করেন পবিত্রতাজনকারীদের সামিল করেন কারণ আল্লাহ তালা কোরানে বলছেন ইনাল্লাহ ইয়হবোত্ত ওয়া বিন আল্লাহ তবাকারী এবং পবিত্রকারীদের পছন্দ করেন তাহলে অজুর শুরুতে বিসলাহ শেষে কারিমায় শাহাদা এবং তারপরে যদি আরো অতিরিক্ত পড়তে চান সুযোগ থাকে আরেকটা দিশ আছে সেটা পড়া ভালো আল্লাহমা জাহ্লী মিনার তবিন মিনাল